টুনটুনি আর বিড়ালের কথা গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে বাসার ভিতর তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে খুব ছোট্ট ছানা তারা উড়তে পারে না চোখও মেলতে পারে না খালি হাঁ করে আর কী চি করে গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল কি করছিস লা টুন্টুনি টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে প্রণাম হই মহারানী তাতে বিড়ালি ভারী খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আর চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বলল বাছা তোরা উঠতে পারবি ছানারা বললে হ্যাঁ মা পারব টুনটুনি বললে তবে তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসল তা দেখে টুনটুনি হেসে বলল এখন দুষ্টু বিড়াল আসুক দেখি খানিক বাদেই বিড়াল এসে বললে কি করছিস লা টুনটুনি তখন টুনটুনি পা উঁছিয়ে তাকে লাথি দেখিয়ে বললে দূর হলো কি বিড়াল নি বলেই সে ফুরুক করে উড়ে পাড়াল দুষ্টু বিড়াল দাঁত খিঁচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারল না ছানাও খেতে পারল না খালি বেগুন কাটার খোঁজ নাকাল হয়ে ঘরে ফিরল